যতদিন বেঁচে আছি আনন্দ করেই যেতে হবে, আনন্দই হচ্ছে ব্রহ্ম। আমরা দেখেছি যে পদ্মপত্রে জল দিলে যেমন জল টপ হয়ে পড়ে যায়, কবির ছন্দে বলতে হয়, দিন যায় ক্ষণ যায় সময় কাহারও নয়, বেগে ধায় নাহি রয় স্থির, সহায় সম্পদ বল সকলই গুছায় কাল, আয়ু যেন পদ্মপত্রে নীর। পদ্ম পাতায় যেমন জল দিলে টপকায় পড়ে যায়, তদ্রূপ আমাদের এই আয়ু সূর্যটা যে কোনো মুহূর্তে নিভে যেতে পারে। আজ দেখো যার সোনার খাটে, কাল দেখো তার শ্মশান ঘাটে। কিন্তু ঠাকুর কি বলেছেন? মরনা মেরোনা পারত মৃত্যুকে অবলুপ্ত। সত্যি তো তাই। আমরা গীতায় জানি যে আত্মা এক দেহ থেকে আরেক দেহ, এক দেহ ছেড়ে সে অন্য দেহে ইন করে, অন্য দেহে চলে যায়। আমাদের এই আয়ু সূর্যটা যে কোনো মুহূর্তে নেমে যেতে পারে, কিন্তু পরবর্তীতে আমরা পরজন্মে বিশ্বাসী। যা হোক, আজকের এই সিংহের বেল্ট সত্যি সারা বিশ্বের মাঝে একটা বিশাল লিঙ্ক। এখানে সবসময় আমরা ঠাকুরের কথা পাই, ঠাকুরের কথা শুনতে পাই, ঠাকুরের সঙ্গীত, মধুর মধুর সঙ্গীত। সেখানে এসে আমরা জীবন্ত হয়ে উঠি, এখানে এসে আমরা প্রাণ সঞ্চার হয়, খুব ভালো লাগে। তো প্রচন্ড গ্রীষ্মের দাবদাহ চলছে, বাইরে বেরোলে মনে হয় যেন আগুনের ফুলকি। এই তাপদাহের মধ্য দিয়ে স্বপনদাকে অনুরোধ করব আপনার ভিডিওটা অফ করার জন্যে। এই প্রচন্ড তাপদাহের মধ্য দিয়ে যদি কোনো বটগাছ পায়, পথিক চলতে চলতে যদি কোনো বটগাছ পায়, তার নিচে যে বটগাছের ছায়া যখন বসে তখন বলে ওঠে, আহ কি সুন্দর বাতাস, মধুর বাতাস, কি ঠান্ডা বাতাস, আহ এবার বুঝি এবার বুঝি বেঁচে গেলাম। তদ্রূপ এই ধরা মাঝে আমরা বিভিন্ন মানুষ পাপ তাপ আমাদের কত অন্যায় অবিচার করে চলেছি। যখন ঠাকুরের কাছে আসি, ঠাকুরের স্বতন্ত্রের দীক্ষা নিই, তার নীতি বিধানগুলো আমরা মেনে চলি, তখন আমরা সবাই বলে উঠি, আহ এবার বোধ হয় বেঁচে গেলাম। সত্যি তো তাই।
যা হোক, আমরা আমি আর কি বলবো, আমার বলার তো কিছু নাই। ঠাকুরকে ভালোবাসা ভালোবাসা তো তেমন করতে পারি নাই। ঠাকুরের নীতি বিধানগুলো যদি আমরা অক্ষরে অক্ষরে পালন করতে পারি, যে যত পারে সে তত জ্ঞানী, যে যত ধ্যানী সে তত জ্ঞানী। নাম করো নাম করো পুটি, পশু আত্মা যাবে কেটে, পুরুষ এসে বসবে ঘটে, স্বভাব গেলে আর অভাব রবে না। কিন্তু আমরা যখন দীক্ষা নিয়েছি, বলেছি, ঋত্বিক দেবতা বলেছিলেন ত্রিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট নাম ধ্যান করার কথা, কিন্তু আমরা অধিকাংশ মানুষ তার থেকে আমরা পেরে উঠি না বা করি না। ঋত্বিক দেবতা আরো নির্দেশনা দিয়েছিলেন প্রতিদিন ডাটা সহ একটি থানকুনির পাতা, অভাবে অভাবে দু চারটি তুলসী পাতা, তাও অনেকে বুকে হাত দিয়ে আমরা বলতে পারি না আমরা সঠিক সেটা পালন করি। তিনি ঋত্বিক দেবতা আরো বলেছিলেন প্রতিদিন তিন থেকে চারবার শবাসন। অনেকগুলো আসন আছে, কুর্মাসন, বজ্রাসন, কত আসন আছে, কিন্তু একটি আসনের কথা মাত্র উল্লেখ করেছেন, সেটা হচ্ছে শবাসন। এই শবাসন আমরা দেই কিনা আমাদের সন্দেহ আছে। এই থানকুনি পাতা সম্পর্কে আমি আলোচনা পত্রিকায় পড়ছিলাম, থানকুনি পাতায় চৌষট্টি রকমের অসুখ সারে, পেটের পীড়া থেকে শুরু করে সমস্ত রোগের সমাধান হয় থানকুনি পাতা। তাই শ্রী শ্রী ঠাকুর এই যুগে থানকুনি পাতা খাওয়ার বিধান দিলেন। তো আজকের আমরা থানকুনি পাতা অনেক জায়গায় না থাকতে পারে, কিন্তু আমরা তুলসী পাতা তো প্রতি বাড়িতে আছে, তাও খেতে পারি। গৌরাঙ্গ মহাপ্রভু তুলসীর মালা নিয়ে এসেছিলেন। আমাদের শরীরটা হচ্ছে বায়ু পিত্ত কফ। কলিযুগের মানুষ একেবারে পরিপূর্ণ, পাপে পরিপূর্ণ। আমরা দেখেছি সত্যতে চার ভাগই পূর্ণ ছিল, তাই সত্য থেকে বলা তেত্রিশ কোটি দেবতা, তেত্রিশ রকমের দেবতা অনেকেই বলেন। আর ত্রেতা যুগে এসে তিন ভাগ পূর্ণ, এক ভাগ পাপ। তারপরে সে হাফ হাফ হয়ে গেল, অর্ধেক পূর্ণ অর্ধেক পাপ। আর কলিকালের মানুষ এক ভাগ এক ভাগ পুণ্য আর তিন ভাগ পাপ, কিন্তু পাপের দলনে সে এক ভাগ পুণ্য সেটাও দলিত হচ্ছে, মতিত হচ্ছে। তাই এই যুগের মানুষকে ফেরাতে গেলে শ্রী শ্রী ঠাকুর বলেছেন, এই মানুষকে ফেরাতে গেলে শক্ত বেতের দরকার। সে বেতটা কি? সে বেতটা হচ্ছে নাম বেত। নাম করো নাম করো পুটিয়ে, পশু আত্মা যাবে কেটে, পুরুষ এসে বসবে ঘটে, স্বভাব গেলে আর অভাব রবে না। নামরতি ভাঙল যেই, বাড়ল মনে ড্যাংবাজি, বৃত্তিরোচক যা পেল অমনি তাতে হলো রাজি।
তাই নাম করার কথা বলেছেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মূর্ত করাই তপ। কিন্তু আমরা সকাল সন্ধ্যা টাইমলি প্রার্থনায় বসি না। ঠাকুর বললেন, যেথায় থাকি হোস না বেহুশ করতে সন্ধ্যা প্রার্থনা, হবি তাতেই তাতে কর্ম নিপুণ শক্তি পাবি বর্ধনা। আমরা চলতে ফিরতে যেখানে থাকি না কেন, সন্ধ্যা প্রার্থনার টাইম হয়ে গেছে, আমরা সেখানেই প্রার্থনা করতে পারি। প্রার্থনা টাইমলি করতে হবে। প্রার্থনার পরেই আমাদের গুরুজনদেরকে প্রণাম করতে হয়। ঠাকুর বললেন, জন্মদাতা পিতামাতাকে তুমি নিত্য করো নমস্কার। যারা গুরুজন ব্যক্তি আছে, পিতামাতা আছেন, জেঠিমা আছেন, জ্যাঠামশাই আছেন, তাদেরকে প্রণাম করতে হয়। প্রণামের এটা পিতামাতা যারা ইষ্টকেন্দ্রিক জীবনযাপন করে তারা অটোমেটিক্যালি ঠাকুরের এই ভাবধারায় চলে। তারা মা হয়তো বলে উঠবে, খোকা তোমার বাবাকে প্রণাম করো, তোমার জেঠিমাকে প্রণাম করো। মা বলবে, খোকা তোমার বাবাকে প্রণাম করো। এমনি করে শ্রদ্ধার চাষ প্রত্যেকটা পরিবারে চালিয়ে দিতে হবে। শ্রদ্ধা হারা যার পোলা, ভাতে মরে তার গলা। আমরা আমাদের পোলাপান, আমাদের ছেলে মেয়েগুলোকে শ্রদ্ধা হারা করে তুলছি। আমরা শুধু পড়ছি, পড়ো, বলছি পড়ো পড়ো পড়ো। একবারে ছেলে মেয়েকে আমরা ডাক্তার করতে চাচ্ছি, আমরা ইঞ্জিনিয়ার করতে চাচ্ছি। ছেলে স্কুলে যেতে চাচ্ছে না, ছোট্ট বাচ্চা, তার হয়তো পেটে পীড়া হয়েছে অথবা পেট ব্যথা করছে, মা মা সেটা বুঝতে পারছে না। মা তাকে যে কোনো ভাবে স্কুলে পাঠাবে, পিটানি দিচ্ছে, মারধর করছে। তাই ঠাকুর সেখানেও নিষেধাজ্ঞা দিয়েছেন, ঝাঁকুনি মেরে পিটানি দিয়ে শেখাতে যাস নে ছেলেরে কিছু, তলছা মেরে কুস্বভাবটি ছুটবে সর্বনাশের পিছু। তাই আমরা শিব গড়তে যে বাদর গড়ে বসছি, এমনি করে আমরা ছেলে মেয়েদেরকে শিক্ষা দিচ্ছি। শিক্ষা, প্রকৃত শিক্ষা কি, এটাও আমাদের শ্রী শ্রী ঠাকুর বলেছেন। শিক্ষা আছে কার, জানে শোনে করে অনেক, অহংকার নেই যার। জীবের অহংটা যখনই মিলিয়ে যায়, জীব তখন সর্বগুণ সম্পন্ন নির্গুণ হয়। আজকের আমরা ছেলে মেয়েদের হাতে মোবাইল তুলে দিচ্ছি। এখন মোবাইলে তারা অভ্যস্ত হয়ে যাচ্ছে। আমরা আধ্যাত্মিকতা আধ্যাত্মিকতার প্রার্থনা, নাম ধ্যান এগুলো করাচ্ছি না।
একটা নির্দিষ্ট টাইমে ছেলে মেয়েদেরকে যদি নাম ধ্যান করানো যায়, ঠাকুরের প্রতি ভক্তি শ্রদ্ধা ভাব ভালোবাসা গজানো যায়, তাহলে তারা আর ওই মোবাইল টাচ করবে না, মোবাইলে স্পর্শ করবে না। এটা আমাদের খেয়াল রাখার দরকার। কারণ যা হয় না পাঁচে তা হয় না পঞ্চাশে, যা পাঁচ বছর বয়সে করা যায় না তা পঞ্চাশ বছর বয়সেও করা যায় না। তাই তাই আমরা জানি পাঁচ বছরের নাম, বারো বছরের দীক্ষা। তো আমরা দেখেছি অনেক বাড়িতে যে সেখানে তাদের মেয়েরা হয়তো ক্লাস এইটে পড়ে, নাইনে পড়ে, টেনে পড়ে, তারা দীক্ষা নিয়েছে, ছেলেটারে দীক্ষা দিয়েছে, কিন্তু মেয়েটারে দীক্ষা দিচ্ছে না। তাদেরকে যখন আমরা যাজনে যাই বলি, দাদা আপনার মেয়েটা কি দীক্ষা নিয়েছে? বলে ওর এখনো, ওর দীক্ষা দিলে বিয়ের পরে কোন ঘরে যাবে, কোথায় বিয়ে হবে, এটা না জেনে শুনে দীক্ষা দিলে সেখানে যে বিড়ম্বনায় পড়বে। তো আমরা এইটা বুঝতে পারছি না যে ছোট্ট কাল থেকে যে শিক্ষা দেওয়া হয় সেটা পরবর্তী জীবনে স্থায়িত্ব লাভ করে। আমরা আমি দেখেছি, আমি কালীগঞ্জ একটা জায়গায় গিয়েছিলাম, অনেক বুঝলাম মা বাবার বাবারে, তারা বুঝতে চায় না। দেখলাম অদূরে তার মেয়েটা মোবাইল হাতে করে, টাচ মোবাইল হাতে করে সে মোবাইল দেখছে। আমরা ডাকলাম, মা তুমি এদিকে এসো। শুনে মাটি আসলো, এসে বলল, আমি বললাম মা গো, ছোট্ট কাল থেকে দীক্ষা নিতে হয়, দীক্ষা কথা ঠাকুর বলেছেন, সৎ দীক্ষা তুই এক্ষুনি নেই, ইষ্টিতের এক সম্প্রীতি, মরণ তারণ এনাম জপে কাটে অকাল জমভীতি। মা গো তুমি দীক্ষা নাও। সে বলে যে আমার বিয়ে হলে, এতটুকু মেয়ে ক্লাস নাইনে পড়ে, সে বলতে শুরু করে দিল আমার বিয়ে হলে তো অন্য ঘরে যাব, সেখানে যেহেতু অন্য মতপথের লোক আছে, সেখানে যেহেতু আমি এই ঠাকুরের নাম করতে পারবো না, তা বিয়ের পরে আমি একবারে দীক্ষা নেব। এই ভাবটা পিতামাতার মধ্যে গজিয়ে উঠেছে। তাই মেয়েরা, মেয়েটি এই কথা আমাদের মুখের সামনে বলে ফেললো। অনেক যাজন করলাম, কিন্তু কিছুতেই কিছু হলো না, দীক্ষাটাই হলো না। তাই আমরা এখনো ঠাকুরকে ভালোবাসতে পারিনি, ঠাকুরকে বিশ্বাস করতে পারিনি। ঠাকুর যে এই যুগের ভগবান, এই যুগের অবতার, এই যুগের সেই শ্রীহরি, এই যুগের সেই শ্রীকৃষ্ণ, এই যুগের সেই প্রভু রামচন্দ্র, এই এই যুগের সেই গৌরাঙ্গ মহাপ্রভু, এইটা এই যুগের সেই পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, এটা এখনো আমাদের বোধে আসে নাই অনেকেরই। কিন্তু যারা নামী পুরুষ, যারা ধ্যান করে, যারা ওই সেই আমরা পড়েছি অদ্যাবধি সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়। তাই আজকের ভক্তের কাছে ভগবান, আজকের যারা বিশ্বাস করেছে ঠাকুরের সেই লীলাভূমি দেওঘরে গিয়েছে, চার্জ হয়েছে, তখনই তারা বুঝতে পেরেছে এই যুগের অবতার পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এমনি করে আমরা দেখেছি, বহুবার দেওঘরে গিয়েছি। আবারও আগামী রবিবার আমরা সাতক্ষীরা বাংলাদেশ থেকে চারজন আমরা দেওঘরের উদ্দেশ্যে এই তাপদাহের মধ্য দিয়ে রওনা হব। প্রায় এক বছর কাল দেওঘরে যাই না, মনে হচ্ছে যেন আমরা চার্জ বিহীন হয়ে গেছি। ব্যাটারি যেমন চার্জ বিহীন হয়ে যায়, চার্জ দিতে হয়, তারপর আলো জ্বলে, তদ্রূপ আমাদের দেওঘরে গেলে আচার্য পরম্পরায় সঙ্গ করলে, ঋত্বিক কনফারেন্সে যোগ দিলে আমাদের মনের ভাবটা পাল্টিয়ে যায়। তখন আমরা সেখান থেকে ফিরে ফুল চার্জ হয়ে নব উদ্যমে কাজ করতে পারি। আমরা দেখেছি দেওঘরে যে এক সময় আমাদের বিশ্ব সৎসঙ্গের প্রেসিডেন্ট গোপাল দা আমাদের বাংলাদেশের প্যান্ডেলে গুরু ভাইদের খোঁজখবর নিচ্ছেন। হঠাৎ করে বলে আস বললে ফেললেন যে আপনারা যারা কর্মী আছেন, এই বেলা দশটায়, সকাল দশটায় সর্বভারতীয় ঋত্বিক কনফারেন্স কনফারেন্স আছে, আপনারা সেখানে যোগদান করবেন। গোপালদা আমাদের বাংলাদেশের মানুষকে এইভাবে আহ্বান করছিলেন। আমরা তো তখন ভালো করে চিনতাম না। হঠাৎ করে আমাদের শ্রদ্ধেয় পঞ্চানন মণ্ডলদা বলে উঠলেন, দাদা আমরা তো কর্মী না, যারা কর্মী তারাই যাবে। তখন গোপালদা পঞ্চানন্দাকে ডেকে বললেন, এই শোনো, তুমি আমার এদিকে এসো। যখন থেকে আমরা দীক্ষা নিয়েছি তখন থেকেই আমরা প্রতি প্রত্যেকে এক একজন কর্মী। আমরা অনেক জায়গায় যে এই কথাটা শুনতে পাই, ঋত্বিক আসে না, যাজক আসে না, অধৈর্য আসে না, সে অঞ্চলে অনেক দীক্ষিত মানুষ আছে, কিন্তু তারা আসে না। তাতে কি হয়েছে? তারাও তো ডিপিওয়ার্সের কাজ করতে পারে, তারাও তো দীক্ষাপত্রের কাজ করতে পারে, তারাও তো তাদেরকে যাজন করতে পারে। কারণ সেই গোপালদার কথা আমার এখনো চোখের সামনে ভেসে আসে, যেখান থেকে আমরা দীক্ষা নিয়েছি সেখান থেকে আমরা প্রতি প্রত্যেকে এক একজন কর্মী। তাই যদি হয় তাহলে অসুবিধাটা কোথায়? আমি দেওঘরের ঋত্বিক কনফারেন্সে যখন গিয়েছি গত এক বছর আগে, সেখানে আমাদের পূজনীয় অনিন্দ্যদ্যুতি চক্রবর্তী অর্থাৎ পূজনীয় বিঙ্কিদা বলছিলেন যে আমার ছোট্ট অবিন সারাদিন রাত পরিশ্রম করে যে কাজটি করেছে দীক্ষাপত্রের কাজ, সেই কাজটি এখন থেকে আপনাদের করতে হবে।
আমার ছোট্ট অবিন প্রত্যেকটা কর্মীর, বিশেষ করে ঋত্বিক দেবতাদের রেজিস্টার মেনটেন করার কথা বলেছেন। তাদের কোন দিন তার নাম ঠিকানা, তার নাম ঠিকানা, তার মোবাইল নাম্বার বিশেষ করে সংগ্রহ করার কথা বলেছেন। তিনি সেই অবলেট রেজিস্টার তৈরি করার কথা বলছিলেন। পরবর্তীতে পূজনীয় অবিন দাদা বলছিলেন এবং ডিপি অর্সের কাজ প্র্যাকটিক্যালি তিনি বোর্ডে আমাদেরকে দেখা দেখালেন। তিনি এক ঋত্বিক দেবতাকে বললেন, আপনার নাম কি? ঋত্বিক দেবতা তার নাম বললেন। বললেন, আপনার পিতার নাম কি? পিতার নাম বলার সঙ্গে সঙ্গে তিনি সেই কম্পিউটার বোর্ডে যখন ক্লিক করলেন, দেখলেন সেই ঋত্বিক দেবতা কতজন দীক্ষা দিয়েছে, কতজন তিনি দিয়েছেন, কতজনকে তিনি ডিপি অর্সের মাধ্যমে ইষ্টভীতি চালু করেছেন, সেই কম্পিউটার বোর্ডে স্পষ্টত দেখা গেল। আমরা তো তাজ্জব হয়ে দেখছিলাম, শুনছিলাম কথাগুলো। তিনি ডিপি অর্সের কথা বলতে যেয়ে তিনি বলে ফেললেন যে এক দাদার উপরে দায়িত্ব পড়েছে একটা গ্রামের, তিনি একটি মায়ের মাকে খুঁজে পাচ্ছেন না। খুঁজতে খুঁজতে তিনি সেই গ্রামে যে সেই মাটির খোঁজ পেলেন। সেই মাটির খোঁজ পেয়ে দাদাদের কাছে শুনলেন যে আপনি কি এই মাটিকে দেখেছেন? বলল, চার পাঁচ দিন আগে দেখেছি, কিন্তু এখন তো আর দেখা যাচ্ছে না। দাদাটি বাড়ির ভিতরে ঢুকে পড়লেন, কিন্তু কোনো দরজা জানলা পাচ্ছিলেন না। খুঁজতে খুঁজতে একটি দরজা পেয়ে গেলেন। সেখান থেকে ঘরের ভিতরে যে দেখেন মাটি সেই পায়খানা প্রস্রাব করে, কাপড় চোপড়ে পায়খানা প্রস্রাব করে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। কি সাংঘাতিক ব্যাপার! দাদাটি স্থানীয় মায়েদের সংবাদ দিলেন, তারা এসে মাটির কাপড় চোপড় খুলে দিলেন, পরিষ্কার করে দিলেন। তারপর তাকে ধরা ধরাধরি করে সেই হসপিটালে নিয়ে যাওয়া হলো, মাটিকে ট্রিটমেন্ট করানো হলো, মাটি সুস্থ হয়ে গেল। সেই মাটির বাড়িতে এখন ডিপি অর্সের অফিস বসেছে। এমনি করে আমরা ডিপি অর্সের যে কোন মানুষটা কেমন ভাবে আছে, তার পরিবার পরিজন নিয়ে আমরা সব কিছু জানতে পারি। তাই ডোর টু ডোর আমাদের ডিপি অর্সের কাজে যেতে হবে। আজকের আমার সৌভাগ্য হয়েছে, গত বছর দেওঘর থেকে ফেরার পথে আমি সেই আসানসোলে গিয়েছিলাম, সেখান থেকে বর্ধমান রসুলপুরে গিয়েছিলাম। রসুলপুরে আমার একটা চিন্তা চেতনা এভাবেই এসেছিল যে ভারতের মানুষেরা, ভারতের দাদা মায়েরা কেমন করে ডিপি ওয়ার্স করে প্র্যাকটিক্যালি আমাকে দেখতে হবে।
সেই রসুলপুর রূপা রায়মা, আমি মাকে বললাম আমি তো আজকে দেওঘর থেকে এসেছি, কালকের আমি ডিপি ওয়ার্সের কাজ তোমাদের দেখব। মাটি বললেন, কাকু আমাদের মায়েরা পূজনীয় অবিন দাদা দেওঘর থেকে ডেকেছেন, তারা সব চলে গেছেন, আমার একটু অসুবিধার কারণে আমি বাড়িতে রয়ে গেছি, খাতাপত্র তো আমার কাছে নাই, তথাপিও আপনি এসেছেন বাংলাদেশ থেকে ঋত্বিক দেবতা, আপনাকে নিয়ে আমি কালকের একটা গ্রামে নিয়ে যাব। সত্যি তো তাই, পরের দিন প্রচন্ড রৌদ্র, তাপদাহ চলছে। আমি বলে ফেললাম, মা এখন তো যাওয়া যাবে না, এত রৌদ্রে কি যাওয়া যাবে? মাটি বললেন, কাকু আপনি গতকাল বললেন ডিপি ওয়ার্স দেখবেন, ওয়াদা দিলেন, আর এখন বলছেন যাবেন না, কথা দিয়ে কথা না রাখলে তো গো বিটুইন হয়। সত্যি তো তাই, আমি গতকাল রাত্রে কথা দিয়েছি, সকালে বললাম রৌদ্রের ভয়ে আমি যাব না। তখন মাটি বললেন, কাকু আমি ছাতা ধরবো, আপনি আমার ছাতা করে ভ্যানে করে আমরা চলে যাব। সত্যিই মাটি ছাতা ধরলেন, আমাকে ভ্যানে নিয়ে গ্রামে নিয়ে গেলেন। প্রথমে এক বাড়িতে ঢুকলাম, সেই মাটির ছেলে ইন্টারমিডিয়েট পড়ে, যে বললেন জয়গুরু জানালেন, মাটি বসতে দিলেন। তার ননদ তার বাপের বাড়িতে এসেছে, তারাও ছিল, অনেকেই ছিল। আমরা বসে রূপা মায়ের রূপা মায়ের যে ইষ্ট প্রসঙ্গ এর কথা আলোচনা এত মধুর সুরে করতে লাগলেন, মাটি গলে গেলেন, মাটি একেবারে একেবারে জল হয়ে গেল। তো রূপা মা বলে উঠলেন মাটিকে, মা আপনার ছেলেকে তো বহুদিন বলেছি দীক্ষা নেওয়ার কথা, দীক্ষা নেয় না, আজকের আপনার কি সৌভাগ্য, বাংলাদেশ থেকে শ্রী শ্রী ঠাকুর এই জন্মভূমি থেকে ঋত্বিক দেবতা এসেছে, আমার Bimal Krishna Sana কাকু, আপনার ছেলেকে স্নান করতে বলুন, আজকের দীক্ষা হয়ে যাবে। আর কোনো কথা নাই, ছেলেটি মায়ের এক কথায় যে স্নান করে আসলো তার দীক্ষা হয়ে গেল। এবং তার যে ননদ এসেছিল তার সঙ্গে আমরা ইষ্ট প্রসঙ্গ শুরু করে দিলাম। সে বলল যে করোনাকালীন সময়ের আগে আমরা দীক্ষা নিয়েছিলাম, কিন্তু সেখান থেকে পরবর্তীতে করোনা আরম্ভের পর থেকে আমরা আর ইষ্টভীতি করি না, ইষ্টভীতি পাঠাইও না। আমাদের যাজনে মুগ্ধ হয়ে, রূপা মায়ের যাজনে মুগ্ধ হয়ে মাটি এক মাসের ইষ্টভীতি অর্ঘ্য এনে দিলেন এবং রূপা মা কথা দিলেন যে আমি এক সপ্তাহের মধ্যে আগামীকাল দেওঘরে যাচ্ছে, দাদারা তাদের কাছে দিয়ে দেব, এক সপ্তাহের মধ্যে আপনার অর্ঘ্য প্রস্তুতি এনে দেব। এই করে তার ইষ্টভীতি চালু করা হলো, একটা দীক্ষাও হলো। পরবর্তীতে এমনি করে পাঁচটা বাড়িতে গিয়েছি, চারটে বাড়িতে আমরা ইষ্টভীতি চালু করতে পেরেছি। এটাই তো ডিপি ওয়ার্স। আমরা ডিপি ওয়ার্স করতে যেয়ে তার ছেলে মেয়ে তারা কি করে, তারা কেমন আছে, তাদের কুশলাদি জিজ্ঞাসা করে সুন্দর ব্যবহার দিয়ে আমি শিখে আসলাম রূপা মায়ের কাছে কেমন করে কথা বলতে হয়। কথা কইবি গুড়ির মতো লেপটে রবে গায়ে, মিষ্টি কথা শক্ত হলে উল্টো পানে দায়। আমরা কথা বলতেও জানি না। আমরা চাল চলন ভাব ভাষা, আমাদের পোশাক পরিচ্ছদ সুন্দর হওয়া দরকার, যেন প্রত্যেকটা মানুষ দেখে বলতে পারে ওই ঠাকুরের মানুষ আসছে। তাহলে তার প্রতি যদি শ্রদ্ধাবোধ আসে, তাহলে ঠাকুরের প্রতি শ্রদ্ধাবোধ আসবে। তাই আমি আর কি বলবো, সারা জীবন ব্যাংকে চাকরি করেছি, বাংলাদেশের বৃহত্তম রাষ্ট্রীয় ব্যাংক সোনালী ব্যাংক, তার ম্যানেজার ছিলাম। কাঠ পাথরের মধ্যে, কাঠের দেওয়ালের মধ্যে বা পাকা দেওয়ালের মধ্যে যার চিন্তা চেতনা ছিল, সে তো ঠাকুরের কথা ভালো বলতে পারবে না। ঠাকুরের কথা ভালো বলতে হলে ঠাকুর মুখী হতে হবে, বাস্তব কাজ করতে হবে। ইষ্ট পরম্পরায় আচার্যদেব যেটা বলবেন সেটা আমাদের জীবন দিয়ে প্রতিপালন করতে হয়। তাই আচার্যদেব বা শ্রী ঠাকুর বলেছেন, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, আরে তো শরীরে সুপ্ত তিনি, জ্যান্ত তিনি নিরন্তর। আচার্য পরম্পরার মধ্য দিয়ে তিনি জিয়ে আছেন, বেঁচে আছেন আমাদের মাঝে। তাই আচার্যদেব যখন করিমগঞ্জে যে সে পাঁচ লক্ষ দীক্ষা সমাপন করলো, যখন বাংলাদেশের মানুষ বাংলাদেশে দাঁড়িয়ে আচার্যদেবকে সম্বোধন সম্বোধন করছিলেন, তারা হাত নেড়ে পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তাদেরকে অভিবাদন গ্রহণ করছিলেন। আর বাংলাদেশের মানুষ তখন বন্দে পুরুষোত্তম ধ্বনিতে বাংলাদেশের আকাশ বাতাস মুখরিত করে তুলেছে। আমরা দেখেছি পরম আমাদের পূজ্য অনিন্দ্যদ্যুতি চক্রবর্তী পূজনীয় বিঙ্কি দাদা যখন বাংলাদেশে এসেছিলেন, তিনি প্রতি বছর বাংলাদেশে আসেন। আমাদের বাংলাদেশের সেই ঘোজাডাঙ্গা ইন্ডিয়ান বর্ডার ঘোজাডাঙ্গা বাংলাদেশে ভোমরা যখন ক্রস করছিলেন, আমরা বহু মানুষ, হাজার হাজার মানুষ রিসেপশনে গিয়েছিলাম। সেদিনও বন্দে পুরুষোত্তম ধ্বনিতে সেই ভোমরার বর্ডারে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠেছিল। মন্ত্রী, কোনো মন্ত্রী আসলে, কোনো রাষ্ট্রনায়ক আসলে এত মানুষের, এত গাড়ির সমার সমাগম হয় না। আমরা সেদিন দেখেছি। তিনি এসে সাতক্ষীরা এসে, বাংলাদেশের সাতক্ষীরা এসে বলেছিলেন যে এখানে যে মানুষের ঢল নেমেছে, আমার খুব ভালো লাগছে। তিনি খুব আনন্দ করেছিলেন। এবং বাংলাদেশ সাতক্ষীরা বাগডাঙ্গা সৎসঙ্গ বিহার পাইকগাছা সৎসঙ্গ বিহার, সেই বাঁশখালী সৎসঙ্গ বিহার ঘুরে তিনি বাগেরহাট গিয়েছিলেন। বাগেরহাট থেকে পিরোজপুর, পিরোজপুর থেকে মন্দির উদ্বোধন করে সেখান থেকে বরিশাল গিয়েছিলেন, তার দক্ষিণবঙ্গ সফর শেষ করে। সত্যিই আমরা মহাভাগ্যবান যে স্বচক্ষে আচার্য পরম্পরায় দর্শন করা মানেই হচ্ছে ঠাকুরকে, ঠাকুরের দর্শন আমরা পেয়ে পাই। তাই আসুন দাদা মায়েরা, আমরা আচার্য আশীর্বাদ, পরম পূজ্যপাদ শ্রী পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের আশীর্বাদ, পূজনীয় অমিত দাদা যেটা দিনরাত পরিশ্রম করে এই ডিপিওয়ার্স অর্থাৎ দীক্ষাপত্রের কাজটা করেছেন, সেটা প্রতিদিনই আমাদের কিছু না কিছু করতেই হবে। আমরা যদি তা অভীষ্ট লক্ষ্যে উপনীত হতে পারি, তাহলে সেই ঠাকুর পরিবারের সম্মুখে যে আমরা যখন বলবো যে আমরা লক্ষ্যে এত পার্সেন্ট করেছি, তখন তারা আনন্দে তাদের মুখটা যখন ভরে উঠবে, হাসিতে ভরে উঠবে। আমরা আমাদের কাজ হচ্ছে ঠাকুরের মুখে হাসি ফোটানো, আচার্য পরম্পরার মুখে হাসি ফোটানো, তখনই আমরা প্রকৃত মানুষ হতে পারি। আমার এই এলোমেলো কথার মধ্য দিয়ে অনেক ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের বাংলাদেশে আসবেন, বাংলাদেশে আসলে আমরা খুব আনন্দ পাই। আমাদের সাতক্ষীরাতে ত্রিপুরার মানুষ, সেই বসিরহাটের মানুষ, সেই আসামের আসামের নীলুদাস দার টিম এমনি করে মাঝে মাঝে আসছে, আমরা খুব আনন্দ পাচ্ছি। এখান থেকেই তারা বিভিন্ন জায়গায় ঘুরছেন, বিভিন্ন মন্দির পরিদর্শন করছেন। তারপর তারা পাবনায়, সেই পাথরতলা পাবনা হিমায়তপুরে যাচ্ছেন, সেই অরক্ষিত জায়গা যেখানে আমরা প্রতি বছর পূর্ণ গঙ্গায় স্নান উৎসবে যাই যাই পূজনীয় বিঙ্কি দাদা সেখানে থাকেন, আমাদেরকে তিনি বিভিন্নভাবে উৎসাহিত করেন। সত্যি আমরা ভাগ্যবান। আর কি বলবো, সময়ের কাছে তো আমরা বাধা, সময় কিন্তু রয় না বয়ে চলছে কেবল অবিরল। করণীয় যা এক্ষুনি করো, ভবিষ্যতে যা চাই যদি সুফল। সবাই ভালো থাকবেন, আনন্দ থাকবেন, এই বলে আমার নাতি দীর্ঘ আলোচনা এখানে শেষ করলাম। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।